আল্লাহ রবুল আলামিন এবং তার রাসুল যা বলেছেন সেটাই চূড়ান্ত সত্য সেটা আমরা প্রমাণ করতে পারি বা না পারি এটাকে অন্ধভাবেই বিশ্বাস করতে হবে এটাই হচ্ছে একটা মৌলবাদী কনসেপ্ট আর এভাবে ইসলামের মৌলিক বিষয়গুলোকে না মানলে কেউ মুসলিমই হবে না কথা কি বুঝতে পারছেন আচ্ছা তিনি বলছেন রাতের এমন কিছু মাথলুক বের হয় যাদেরকে তোমরা দেখো না দুষ্ট জিন বের হয় কি বের হয় জিন জাতি নাই পৃথিবীতে আল্লাহফাক সুরা জিন্দ নামে একটা গোটা সুরা নাসিল করেছেন পরে নাই হাফেজ আছে না এখানে মানুষ কলু হইয়া ইলাইয়া না হুস্তানা না ফরুম মিলা জিন্নি কোরআন আজ ব আই জিন দের একটা দল কোরআন শুনে বলেছিল যে আমরা অদ্ভুত আজও একটা কোরআন শুনেছি তারপর তারা গিয়ে তাদের কওমের কাছে ইসলামের দাওয়াত দেয় ওই গম ইসলাম কবুল করে এটা নভিসাল্লাহ মায়া ইসলামের জীবনীর সেই সময়কে ঘটনা যখন নবীজি তায়েফ থেকে ফিরে আসছেন তায়েফবাসী তাকে অত্যাচার করলো তিনি নাখলা উপত্যকে এসে নামাজ পড়ছেন ওই নামাজের কেরাত শুনে জিনরা ইসলাম কবি করেছে সুরা জিনে আল্লাহ পাক এই কথা নাজিল করেছেন তো আল্লাহ পাক যে বলছেন জিন জাতি আছে আল্লাহ কি মিথ্যা কথা বলছেন নাকি নাসা যখন বলে এলিয়েন আছে তখন ওইটা সত্য আর আল্লাহ বলছেন জিন জাতি আছে এটা মিথ্যা তা আমাদেরকে আমার নতুন করে মুসলমান হওয়া লাগবে এখন না আমাদের কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে আবার দেখেন আল্লাপাক বলছেন সোরা জারি এতে ছাপ্পান্ন নম্বর এতে ওমা খালাকুল জিন্নসা ইবুদ আমি জিন আর মানুষকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তাহলে দুটো জাতি পাওয়া গেল জিন এবং মানুষ জিন কিসের তৈরি আগুনের তৈরি মানুষ কিসের তৈরি কাদা মাটি ফেরেস্তা কিসের তৈরি নূরের তৈরি তো এই যে সৃষ্টির বৈচিত্র্য এটা কার সৃষ্টি সেই আল্লাপাকের জ্ঞান সবচেয়ে বেশি না আমার জ্ঞান সবচেয়ে বেশি সে আল্লাহর পক্ষ থেকে যখন কোরআন এবং হারিস নাজিল হবে তা আমি অন্ধভাবে মানবো না নাকি আমি আল্লাহকে চ্যালেঞ্জ করবো ইবলিসের মতো ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করছে না আমি কেন আদমকে চেষ্টা করতে যাব। আমি কেন আদমকে চেষ্টা করতে যাব। আপনি আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাহলে আমি আগুন আদমের চাইতে সুপিরিয়র আমি আদমের চাইতে সেরা তা আমি কেন ওকে চেষ্টা করতে যাব। ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করলো না তো এখন আমরা যারা আল্লাহকে চ্যালেঞ্জ করছি এখন এই বিশ্বে যারা আল্লাহকে চ্যালেঞ্জ করছে কোরআনকে চ্যালেঞ্জ করছে হারিসকে চ্যালেঞ্জ করছে এরা কি এরা কি আল্লাহর অনুগত বান্ধা না ইবলিস এজেন্ট এরা এই চ্যালেঞ্জিং ফিলোসফিটা পেল কত থেকে ওই ইবলিস থেকে ইবলিস থেকে এই ফিলোসফি এসেছে আর ইবলিস তো এখনো মরে যায় নাই মরে গেছে বরং সে এখন প্রবীণ বয়স্ক হয়ে গেছে তার অভিজ্ঞতা এখন অনেক বেশি তার অভিজ্ঞতা কি পেশি দেখবেন ইবলিস সবার আগে আদম সন্তানের গা থেকে কাপড় খুলে ফেলেছিল জানেন আপনাকে দেখাচ্ছি সুরা আরফ পরেন সুরা আরফের মধ্যে আল্লাহফাক বলছেন ইয়া ব্যানি আদম হে আদম সন্তান লায়ফ তি ন্যান না কুমুশ হে আদমের সন্তানরা তোমরা শুনে রাখো শয়তান ইবলিশ যেন তোমাদেরকে ফেত্নায়ে ফেলতে না পারে কে বলছেন আল্লাহ কীরকম ফেত্নাহ এন জি রয়ান হুমা লিবা সাহুমা যে ইবলিশ তোমাদের বাবা মায়ের গা থেকে কাপড় খুলে ফেলেছিল ইয়াবানিয়া আদম লায়াফ তিনা কুমু সাইতান কেনা আখরোজা আব মিনাল কুমিনাল জেন্না এন জি ও এন হুমায়সা হুমা আল্লাফাক বলছেন হে আদমের সন্তানরা তোমরা সতর্ক থেকো ইবলিশ যেন তোমাদেরকে ফেতনায়ে ফেলতে না পরে যেমন করে সে তোমাদের বাবা এবং মাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল এবং তাদের গায়ের কাপড় খুলে ফেলেছে কখন কাপড় খুলে গেছে জানেন যখন ওই যে গাছের কাছে তারা চলে গেলেন ওই যে এই গাছের কাছে যেও না বলে আচ্ছা করো বা হ্যাঁ সে যারা তোমরা এই গাছের কাছে যেও না যখনই তারা গাছের কাছে গেলেন ফল খেলেন সাথে সাথে গায়ের কাপড় খুলে পড়ে গেছে এর আগ পর্যন্ত দুজন জানতেন না কার লজ্জাস্থান কেমন এই ঘটনার পর একে অপরের লজ্জাস্থান উন্মুক্ত হয়ে যায় তারপর তারা জান্নাতের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে লজ্জাস্থান ঢাকতে লাগলেন তাহলে ইবলিস আমাদের পিতামাতাকে প্রতারিত করে ধোকায় ফেলে গা থেকে কাপড় খুলে ফেলেছে না কথা কি বুঝতে পারছেন এটাই আল্লাহ পাক বলছেন তোমাদের কাপড় যেন তারা খুলতে না পারে তোমাদেরকে যেন হে আদম সন্তান ইবলিস ফেতনায় ফেলতে না পারে তাহলে এখন আপনি বলেন এই বিংশ শতাব্দীতে এসে একবিংশ শতাব্দীতে এসে যারা মুসলিমদের গা থেকে কাপড় খুলে ফেলতে যায় এরা কার এজেন্ট এরা কার এজেন্ডা বাস্তবায়ন করছে প্রমাণ হিসেবে কি আমি নিজের মন করে কথা বললাম না কোরআন থেকে দলিল দিলাম কোন সুরা সুরা আরফ এর প্রথম তিনটা পৃষ্ঠা পড়েন ডিটেলস লেখা আছে আর আল্লাহ পাক বলেছেন ওয়া লাকাদ ইয়াসারনা আল কোরআন আল যিকরি ফাইল মিন মুদ্দাকি কোরআনকে আমি বোঝার জন্য একদম সহজ করেছি যে কেউ কোরআন বুঝতে পারবে ইনশাআল্লাহ খালি পড়ে দেখো ফাইল মিন মুদ্দাকির কেউ কি আছো কোরআন উপলব্ধি করবে তো কোরআন বুঝতে হবে স্বচ্ছ মন নিয়ে বিরোধিতা করার মন নিয়ে যদি কোরআন বুঝতে চান তাহলে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন স্বচ্ছ মন নিয়ে একটা একটা কল্পন সালিম নিয়ে আত্মসমর্পণের নিয়েতে আপনাকে কোরআন বুঝতে হবে দেখবেন আল্লাহ আপনাকে হেদায়েত দিবেন ইনশাল আল্লাহ পাক আমরা সবাইকে কোরআন বোঝার তৌফিক দান করুন তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা রাতের বেলা এই সব প্রাণী বের হয় নবী সাল্লাম বলেছেন অতএব আপনাদের বাচ্চা যারা আছে এদেরকে সন্ধ্যাবেলায় বাইরে ছেড়ে দিবেন না এখন কিন্তু প্রচুর ঘটনা ঘটছে প্রচুর জিনফারিত ঘটনা ঘটছে রুকিয়া করাতে হচ্ছে জাদু টোনা করা হচ্ছে বান টোনা করা হচ্ছে করা হচ্ছে না আর অনেক সময় আমরা মনে করি এখন সায়েন্সের যুক্ত মানুষ মনে করে এগুলোর কোনো ভিত্তি নাই মনে হয় কোরআন বলছে জাদু সত্য কে বলছে কোরান বলছে জাদু সত্য কোন সুরা সুরা বাকারা আয়াত নাম্বার একশো এক সুরা বাকারা আয়াত নাম্বার একশো এক একশো দুই পরে দেখেন ওয়াচ্চা বেহু মায়াতুল শেয়াতিন আয়লা মুলকি সুলাইমান এই আয়াতটা পড়েন বিশাল একটা আয়াত আছে وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس صيحا اي سহর دي কি হতো না يفارقون به بين المرء وزوج سليمان عليه السلام الشোমায় এই জাদুবিদ্যার প্রচলন ছড়িয়ে পড়ে এই জাদু মানুষ শিখে কি করছিল নারী পুরুষের মাঝখানে স্বামী স্ত্রীর মাঝখানে বিভেদ সৃষ্টি করছিল এখন দেখেন না পরিবারের স্বামী স্ত্রীর বন্ধন ভেঙে যায় না খুব ভালো সম্পর্ক হঠাৎ করে সম্পর্ক খারাপ কেউ কাউকে দেখতে পড়েন এমন হচ্ছে না এই জাদুবিদ্যা সত্য এবং এখনকার অনেক যে বের হয়েছে এরা জিনকে করে তাবে নিয়ে এই জিনদের মধ্য দিয়ে মানুষের মধ্যে জাদু ছড়িয়ে দিয়েছে এবং এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে এই জাদুবিদ্যা সত্য রাতের বেলা ঘুমানোর সময়ও আয়তাল কুরসি তেলাওয়াত করতে হয় এই হারিসের রাবি হচ্ছেন আবু হুরাই যাকে নবী ওয়াসাল্লাম গণিমতের মাল পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন তো প্রথম রাতে আবু হুরারহু লক্ষ্য করলেন যে মাল চুরি করার জন্য একজন এসেছে তিনি চোরকে ধরলেন চোর খুব অনুনয় বিনয় করল যে আমার অবস্থা খুব খারাপ খুব দরিদ্র আমাকে ছেড়ে দাও আবু আনহু তাকে ছেড়ে দিলেন পরের রাতে সেই চোর আরো একবার আসলো তিনি আবার তাকে ধরলেন আবারও ছেড়ে দিলেন তৃতীয় রাতে তিনি তাকে ধরলেন এবং বললেন এবার তোমাকে আমি ছাড়বো না তখন সেই ব্যক্তি বিখ্যাত সাহাবি আবু হরি আল্লাহনুকে বলছেন যে আমি তোমাকে বিশেষ একটা আমল শিখিয়ে দিব যে আমলটা করলে পরে রাতের বেলা শয়তান তোমার নিকটবর্তী হবে না আবু হরি হু বলছেন কি সেই আমল শিখিয়ে দাও যদি শিখিয়ে দাও তাহলে ছেড়ে দেবো তোমাকে তখন সেই ব্যক্তি বলছে যে রাতের বেলা কেউ যদি আয়তাল তেলাওয়াত করে ঘুমানোর সময় সেই ব্যক্তির ধার কাছেও শয়তান আসবে না পাকের পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে পাহারা দিবে ইনশাল রসুল্লাহ আলিমাসাল্লাম পরের দিন ফজরের নামাজে আবু হুরার দেখে মুচকি মুচকি হাসছেন যে তোমার রাতের সাথীর কি খবর কারণ ওহির মাধ্যমে নবী সাল্লাহ আগেই জেনেছেন কি হয়েছে গত রাতে এটাই আল্লাহ পেকের ওয়াহি যেটা কোনো বিজ্ঞান যুক্তি দর্শনের ব্যাখ্যায় আসবে না আসবে আসবে না আবুর আলী আল্লাহ বলছেন যে আমি তো ইয়া আল্লাহ তাকে ছেড়ে দিয়েছিলাম পরে আবার এসেছে আবার ধরেছি আবার ছেড়ে দিয়েছে আবার এসেছে এবার ছাড়বো না পন করেছিলাম কিন্তু এবার সে আমাকে একটা আমল শিখিয়ে দিয়েছিল এই আমন শেখানোর বদৌলতে আমি ওকে ছেড়ে দিয়েছি কি আমন রাতের বেলা আয়তাল কুর্সি তেলাবাদ করলে শয়তান নিকটবর্তী হবে না এবং রাতের বেলা একজন ফেরেস্তা আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তিকে পাহারা দিবে ইনশাআল্লাহ তো রসুল্লাহ সাল্লাম বলছেন এই কথা শুনে যে যে তোমার কাছে এসেছিল সে হচ্ছে ইবলিস শয়তান সে যতগুলো কথা বলে তার বেশিরভাগ কথাই সে মিথ্যা বলে তবে এই কথাটা সে সত্য বলেছে তার মানে আয়তাল কুরসির ফজিলত কে জানিয়ে দিল তাহলে জ্ঞান যদি সত্য হয় জ্ঞানটা যদি সত্য হয় মানে আল্লাহ এবং তার রাসুলের দলিল থাকে সেখানে তো সেই সত্য জ্ঞানটা নেয়ার ব্যাপারে কোনো প্রতিবন্ধকতা থাকবে থাকবে না যে কোনো ব্যক্তি এমন কোনো কথা বলুক যেটা কোরআন এবং সন্ন্যার সাথে মিলে গেছে এই কথা নিতে কি কোনো আপত্তি আছে নাই আর যে কোনো ব্যক্তি যত বড় আলেম হোক আর স্কলার হোক আর বুদ্ধিজীবী হোক না কেন তার কথা যদি কোরআনার সাথে না মেলে সেই আমরা গ্রহণ করব। এই সহজ কথাটা মেনে নিলে কিন্তু মুসলিমদের মাঝে কোনো ইতলাফ থাকে না তারপরে হয়তো কিছু মত থাকবে সেটা ইসলামের সৌন্দর্য সেটা ইসলামের সৌন্দর্য যেমন আপনি ফজরের আগে বেতরের নামাজ পড়ছেন তাহার নামাজ পড়ে বেতরের নামাজ পড়ছেন তারপরে দুরাকাত শূন্য পড়ছেন তারপরে ফরজ পড়ছেন ঠিক আছে এই আমলটা নবী স্বীকৃত এবং এখন কেউ যদি ঘুমানোর আগেই বেতন নামাজ পড়ে ফেলে ঘুমানোর আগেই সে বেতের নামাজ পড়ে ফেলে শেষ রাত্রে যদি নফল নামাজ পড়ার সুযোগ হয় পড়লো পরে শূন্যক পরে ফজরের দুরাকাত ফরজ পড়লো তার আমল কি বাতিল তো বেতনের নামাজ ঘুমানোর আগে পড়লেও চলে শেষ শেষটা পড়লেও চলে ইসলামের এটা সৌন্দর্য না সৌন্দর্য মনে করেন যে আপনি আগে ফরজ নামাজের আগে চার রাগাত সুন্নত পড়লেন পড়েন না আচ্ছা এটা হাদিস থেকে প্রমাণিত তো আচ্ছা কেউ যদি দু পড়ে হবে না হবে না এটার হাদিস নাই আচ্ছা তাহলে এটা সৌন্দর্য না সৌন্দর্য কখন এটা আমল করলেন কখন ওইটা আমল করলেন আচ্ছা এরকম বলতে গেলে রাত শেষ হয়ে যাবে আসুন মানে অসংখ্য আমল আছে যেগুলো ইসলামের সৌন্দর্য যুগে এভাবেই আমল সৌন্দর্যের আর এখন কি হয়েছে আমরা ওই যে হাতির সাত কানার হাতি দেখার গল্প আছে না কেউ বলেছে হাতি হচ্ছে খাম্বার মতো কেউ বলেছে কুলার মতো কেউ বলেছে হাতি হচ্ছে কি বলেন এই যে কি সুচালু কিশোর মতো আসলে পুরো হাতি সম্পর্কে এদের কারোই ধারণা ছিল না আমাদের সমস্যা হচ্ছে আমরা ইসলামের অংশ বিশেষকে ফলো করি এর বাইরে কিছু পেলে আমরা মনে করি সেটা আর ইসলামে নাই তাই হয় না আমি যতটুকু জানি বুঝি এতটুকু আমল করি এর বাইরে যদি কোনো দলিল থাকেও সেটা মানার ব্যাপারে আমাদের আগ্রহ থাকে না তখনই কিন্তু ইসলামকে নিয়ে আমরা এই যে দলীয় করণে চলে যায় রাস্তা আস্তে মুসলিম উমর ঐ নষ্ট হয় ঐক্য নষ্ট হতে হতে আজকে কি অবস্থাটা দেখতেই পারছে তো আগে ওই জায়গাটা শেষ করি নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের আমলটা করতেন কি করতেন আয়তাল কুরসি তেলাওয়াত করতেন আরেকটা গুরুত্বপূর্ণ আমল সেটা হচ্ছে সূরা বাকারার শেষের তিন আয়াত তেলাওয়াত করতেন বল কোন কোন হাদিসে আছে দুইটা আয়াত এই যে তিনটা আয়াত কোন হাদিসে আবার কোন হাদিসে দুইটা আয়াত কেউ যদি দুইটা পড়ে তার আমল কি বাতিল হবে আর যদি কেউ তিনটা পড়ে আরো ভালো উত্তম ঠিক আছে তো শেষের তিনটা আয়াত হচ্ছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি এখান থেকে নিয়ে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাতের বেলা কেউ যদি এই আমলটুকু পড়ে শুধু এতটুকুই পড়ে সুরা বাকারার শেষে তিনটা আয়াত বা দুটো আয়াত সারা রাতের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ মানে সারা রাত নফল পড়লে যে নেকি হয়তো আপনার এই আমলটা করলে সে নেকি হয়ে যাবেন স্যার এবং একটা ব্যাখ্যা হচ্ছে সারা রাতের দৃশ্য অদৃশ্যের যে ক্ষতি আছে